বন্ধুরা, ছাদ বাগানে এই ফলের ক্রেটের সাহায্যে আমরা সহজে সবজি গাছ বা ফলের গাছ অনায়াসেই করতে পারি। তাই আজকে একটা ছাদ বাগানে ছোট্ট কয়েকটি ফলের ক্রেট দিয়ে সবজি গাছের সেট আপ তৈরি করব। আজকের ভিডিওটা আপনারা মন দিয়ে দেখুন, নিশ্চয়ই আপনাদেরও সুবিধা হবে এরকম ছোট্ট আপনাদের ছাদ বাগানে জায়গা তৈরি করে নিতে সবজি চাষের জন্য। ছাদের মধ্যে কন্টেনারে আমরা যখন গাছ করতে যাই তখন একটা বেসিক্যালি যে সমস্যাটার মধ্যে আমরা ভুগি সেটা হচ্ছে গাছের যে আমরা জলটা দেবো সেই জলটা যদি ছাদেতে সবসময় পড়তে থাকে বা ছাদে জল জমে ড্যাম্প হওয়ার সমস্যাটা থেকেই যায়। সেইটা থেকে একমাত্র মুক্তি পাওয়ার উপায় হচ্ছে সহজ পদ্ধতিতে আমরা ইটের সাহায্যে এর তলাটা কভার আপ করতে পারি। যেমন এইটার করছি, ঠিক এইরকমভাবে আমরা সুন্দর পদ্ধতিতে কাজ করতে পারি অনায়াসেই। তো এইরকমভাবে আমি একটা ক্রেটের জন্য ফার্স্ট অফ অল জায়গা করে নিলাম ফল ক্রেটের, এবং এটা করে নেওয়ার পর প্রত্যেকটা ক্রেটকে পরস্পরের সঙ্গে অ্যাটাচ করে দিতে হবে। পুরোনো ইট ছিল তাই একটু ঝাড়নি দিয়ে ঝেড়ে নিতে হচ্ছে। তো যাদের কাছে ইটের ব্যবস্থা নেই তারা কিছু শক্ত কাঠের ওপর তোমরা রেখে দিতে পারো, বা নিচে। অনেকে বলবে দাদা পলিথিনের কি ইউজ করা যাবে পলিথিন? তো আমি পলিথিনটা পুরোপুরি অ্যাভয়েড করার কথা বলবো, কারণ পলিথিনে এই যে আমরা যে কাঠ বা ইট দিচ্ছি এর থেকেও বেশি জল হোল্ড করে রাখবে এবং গাছটা যে ছাদে যে রয়েছে সেই জায়গাটাতে তোমার সমস্যা দেখা দেবে এবং বাড়ির লোকেরাও তোমাকে বারণ করবে গাছ করার জন্য। এই ব্যাপারটা একটু মাথায় রেখো, তাহলেই গাছ খুব সুন্দরভাবে তোমরা করতে পারবে। বন্ধুরা, কন্টেনারগুলিকে ইউজে আনার আগে আমাদেরকে প্রথমত এগুলি পুরো টেপ দিয়ে কভার করে দিতে হবে বা পলিথিন প্লাস্টিকের সাহায্যে আপনারা করতে পারেন। নাহলে এই ফলের ক্রেট বা ফুড কন্টেনার থেকে আপনাদের যে মাটি দেবেন সেই মাটিটা বেরিয়ে যাবে এবং গাছের শিকড়গুলো বাইরে বেরিয়ে যেতে পারে। এবং বেশ কিছু ছিদ্র রাখবেন, যে ছিদ্রগুলি থাকবে আগে থেকে। যেমন আমি এখানে 2-3টে ছিদ্র রেখে দিয়েছি। তো এর মধ্যে দিয়ে এটা এয়ার সার্কুলেশন এবং জল পাসের জন্য কাজ করবে। চলুন যাওয়া যাক যে জায়গা, সেই জায়গাতে আমি এগুলো সেটেল করব। চারটে ফলের ক্রেট মিনিমাম ফার্স্ট ফল খুবই ভালো হবে। আমার কাছে দুটো ছিল আগে থেকেই, তো আরও চারটে হয়ে গেল। এইগুলোতে গরমের সবজি হবে। তো এরপর আরও নতুন নতুন সব জিনিসপত্র আমরা নিয়ে আসবো ছাদ বাগানের সুবিধার জন্য। তো আপনারা টবের পরিবর্তে এরকম জায়গাতেও ফলের গাছ অনায়াসেই করতে পারেন এবং ফুলের গাছও করতে পারেন। দেখতে থাকুন ভিডিওটি। তো বন্ধুরা, এরপর আমরা মাটিটা রেডি করে নেবো। কী কী সাহায্যে মাটিটা বানাচ্ছি তাও তোমরা দেখতে থাকো।
বন্ধুরা, মাটিতে প্রথমত আমরা আগে গোবর সার মেশাবো। এক বস্তা গোবর সার, এরপর হাড় গুঁড়ো, শিংকুচি, নিমখোল আছে, সেটা তো কম্পালসারি। তো এই গোবর সারটা একটু মেনলি ভিজে ভিজে ছিল, আর এটা এক বছরের পুরনো গোবর সার, খুব ভালো তৈরি হয়েছে গোবর সারটা। তো এই সবজি গাছ করতে গেলে মেনলি আমাদের গোবর সারটা নিতে হবে, ভার্মি কম্পোস্টের থেকে গোবর সারে খুব ভালো কাজ হয়। চলো এবার বোনডাস্টটা নিয়ে আসা যাক, বোনডাস্ট দিতে হবে। আরও দুটো জিনিস নিয়ে চলে এলাম। এখানে রয়েছে বোনডাস্ট এবং সর্ষের খোল গুঁড়ো। বোনডাস্ট 1 থেকে 2 মুঠো দিয়ে দেবো, ব্যাস কমপ্লিট। এবার আমরা দেবো সর্ষের খোল গুঁড়ো। এইটা পুরোপুরি একদম নাইট্রোজেন রিচ হয়ে গেল। এর মধ্যে এবার গাছ বসালেই দেখবেন তরতরিয়ে বেড়ে যাবে। আর আপনারা এতে কি কি গাছ বসাবেন এবং আমিও পরবর্তীতে কি কি গাছ বসাবো সেটাও আপনাদের কাছে সম্পূর্ণ তুলে ধরবো। চলুন ডিপেগুলো এখন সাইডে রাখা যাক, রেখে মাটিটা মিক্স করে নেওয়া যাক। এছাড়াও তো এই কিছু পরিমাণ মাটিতে তো হবে না, আরও মাটি চাই, তার জন্য আরও কিছুটা গোবর সার এবং মাটি আমি এতে পাইল করে নেবো। পুরো একদম মাটির কিছু পাহাড় তৈরি হয়ে যাবে। যতটা পরিমাণ মাটি লাগে ততটা এতে দিতে হবে, কেননা এতেই আমাদের আগামী যে গাছগুলি আমরা করব সেই গাছগুলির ভবিষ্যৎ টিকে রয়েছে। চলুন মাটিটা মিক্স করে আমি টবে ভরে নিই, আর কিছু সিক্রেট নেই। তারপর আপনাদেরকে একে একে আমি ভিডিওটা সম্পূর্ণ দেখাবো। রোদ্দুরের মধ্যে কাজ করছি তাই একটু কষ্ট হচ্ছে, তাই ভয়েসটা এরকম আসছে। চলো এটা মিক্স করে নিয়ে তারপর বন্ধুরা আরেকটা জিনিস যেটা আপনাদের দিতে হবে সেটা হচ্ছে হলুদ।
এই হলুদ দিলে ফাঙ্গাস লাগার চান্স থাকবে না। আমি মোটামুটি এখানে 20 গ্রাম মতো হলুদ দিয়ে দিয়েছি। হলুদ দিতেই হবে অবশ্য, নাহলে যে কোনো ধরনের ফাঙ্গিসাইড অ্যাড করতে পারেন। আমি সকলকে বলবো হলুদটাই অ্যাড করুন, ফাঙ্গিসাইড অ্যাড করার কোনো দরকার নেই। যেহেতু সবজি গাছ করছি তাই হলুদ অ্যাড করলেই চলে যাবে। তো কন্টেনার গার্ডেনিং করতে গিয়ে আমরা সে সকল গাছগুলো এই কন্টেনারে লাগাতে পারি সেগুলো তোমাদের সামনে দেখাচ্ছি। তো এই দেখো বন্ধুরা, কিছু কিছু গাছের বীজও ফোটা স্টার্ট হয়ে গিয়েছে। তো এর মধ্যে আমি রাখিয়েছি কুমড়ো, চিচিঙ্গা এবং বিন, মানে যেগুলো বটবটি কড়াই বলে ওই জাতীয় গাছ। এছাড়াও রয়েছে করলা গাছ এবং শসা গাছ। তো চারটে ক্রেটের মধ্যে চার ধরনের জিনিস লাগিয়ে দিয়েছি। খুব ভালো মাটিটা বানানো হয়েছে, তাই অনায়াসে 1 থেকে 1.5 বছর এই মাটিতে আপনারা গাছ করতে পারেন। যেরকমভাবে মাটিটা মিক্স করতে বানিয়েছিলাম সেই মাটি আপনারা রেডি করবেন এবং আপনাদেরও খুব সুন্দরভাবে গাছ করতে সহায়তা করবে এই মাটি। এবং এইগুলোতে আপনারা যখন গাছগুলি বড় হবে তখন তো আমি অবশ্যই দেখাবো। তো সাপোর্ট স্ট্রাকচারের ব্যবস্থা আপনাদের করতে হবে যাতে গাছগুলো খুব সুন্দরভাবে অনায়াসে এই ক্লিপার নেটের ওপরে উঠে যেতে পারে। এই নেটের ওপর যদি একবার উঠে যায় তো গাছ সম্পূর্ণ দাঁড়িয়ে যাবে এবং প্রচুর পরিমাণে গাছ থেকে আপনারা ফসল বা সবজি পেতে পারেন। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন এবং ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন। যারা ফার্স্ট টাইম ভিজিট করছে gardening in বাংলায় অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন।